নম্বর বিশ নম্বর পৃষ্ঠা নুজুলুল আবরারের। শারুল মাইতাতি ওয়াল খিনজিরি তাহির, শুকরের পশম, যে কোনো মরা পশুর পশম পাক। ধরে বলুন নাউজুবিল্লাহ। কাজাল কাজাল কালবু ওয়ারিকুহু, কুকুর এবং কুকুরের মুখের লালা পাক। বলছেন ইন্দাল মুহাক্কিকিন মিন আসহাবিনা, আমাদের আহলে হাদিস সাথীদের ভিতরে যারা মুহাক্কিক, যারা দারুণ পর্যায়ের গবেষণা করতে পারেন, তাদেরই এটা মত। ফায়ুবাউ, কুকুর বিক্রি করা জায়েজ, ওয়ুজারু, ভাড়ায় দেওয়া জায়েজ, ওয়ুজমানু, বন্ধক রাখা জায়েজ, ওয়ুত্তাখাযু জিলদুহু মুসাল্লান ওয়া ডালওয়ান, কুকুরের চামড়ার জায়নামাজ বানানো জায়েজ। ধরে বলো নাউজুবিল্লাহ। হ্যাঁ, এত বড় বড় কথা। এরা জানে না জঙ্গলে বাঘ আছে, শিয়াল হত্যা হওয়া শুরু করেছে। জেগে উঠুন। এরা তারা যারা শুকরের পশম পাক বলেছে, কুকুরের এটোকে পাক বলেছে, কুকুরের লালাকে পাক বলেছে, কুকুরের চামড়া দাবাঘাত দিয়ে জায়নামাজ বানিয়ে তাতে নামাজ পড়াকে জায়েজ বলেছে। এখনো আপনারা জিজ্ঞাসা করেন এদের সাথে সম্পর্ক রাখা যাবে না, যাবে না। দায়িত্ব নিয়ে বলছি, এরা পাক নাপাকের অধ্যায়ে মশলা লিখছে, ওয়াখতালাফু ফি মাসসিল মুসহাফি লিল মুহদিস, এটা প্রথম খণ্ড পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠা, নিচের থেকে তৃতীয় লাইন। বিনা ওযুতে কোরআন ছোঁয়া যাবে কিনা এ নিয়ে উলামাদের বিতর্ক আছে। ওয়াল মুখতার আল জাওয়াজ, পছন্দনীয় উক্তি এটাই যে বিনা ওযুতে কোরআন ছোঁয়া জায়েজ। করে বলুন নাউজুবিল্লাহ। বিনা ওযুতে কোরআন ছোঁবেন আপনারা? এরা কিন্তু ছোঁয়। এদের জিজ্ঞাসা করবেন সকালবেলা, এরা বলবে কোরআনে হাদিসে কোথাও বলা নেই যে কোরআন ছুঁতে গেলে উজু করতে হবে।
বলা নেই। হ্যাঁ, যদি মজনুর চোখ কপালে লাগা থাকতো তো বুঝতে পারতো মজনু কে, মজনুর রূপরেখা ধরা পড়তো। যদি এরা কোরআন হাদিসের বাস্তবে আশেক হতো তাহলে হাদিসে খুঁজে পেত। আমি নাসিরউদ্দিন চাঁদপুরি বলছি, মুস্তাদরাকে হাকিম শরীফে হাদিস বর্ণিত আছে, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ও আমর বিন হাজাম, ইয়ামানবাসীদের বলে দিও, সাড়ে তিন পৃষ্ঠার মুস্তাদরাকে হাকিম শরীফ সাড়ে তিন পৃষ্ঠার চিঠি আমি পড়া পাঠাচ্ছি, ইয়ামানবাসীদের বলে দিও কোন নাপাক ব্যক্তি যেন কোরআনে হাকিম না ছোঁয়। মুস্তাদরাকে হাকিম শরীফ কই? না গো, শরীফ এই তো উপরে, মুস্তাদরাকে হাকিম শরীফে, এটা মুস্তাদরাকে হাকিম শরীফ, এর বাংলা অনুবাদ নেই, এরা বুখারীর ভিতরেই গড়ে। ইমাম হাকিম যে সমস্ত হাদিসগুলো বুখারী শরীফের সমপর্যায়ের সহি বলে ওনার ধারণা, সেই হাদিসগুলো পাঁচ খণ্ড কেতাবের ভিতরে লিখেছেন। তার এই প্রথম খণ্ড মুস্তাদরাকে হাকিম শরীফ। এই মুস্তাদরাকে হাকিম শরীফের এক হাজার চারশো সাতচল্লিশ নম্বর হাদিস। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়ামানবাসীদের নামে চিঠি পাঠিয়েছিলেন, আন্নাহু কাতাবা ইলা আহলিল ইয়ামান, হযরত আমর ইবনে হাজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর মারফত সাড়ে তিন পৃষ্ঠার চিঠি লিখে পাঠিয়েছিলেন। সেই চিঠির প্রথম পৃষ্ঠাতে বলেছিলেন, লা ইয়ামাসসুল কুরআনা ইল্লা তাহির। ও আমর ইবনে হাজাম, ইয়ামানবাসীদের বলে দিও কোন নাপাক ব্যক্তি যেন কোরআনে হাকিমে হাত না লাগায়। বলুন সুবহানাল্লাহ। তারা ইন্টারনেটে হাদিস দেখে নিন, এক হাজার চারশত সাতচল্লিশ নম্বর হাদিস মুস্তাদরাকে হাকিম শরীফের। ফতোয়া দিচ্ছে বিনা ওযুতে কোরআন ছোঁয়া জায়েজ। এরা সেই বিয়াদব যারা নিজের মেয়েদেরকে কোরআনে হাকিম হেজ অবস্থায়, নাপাক অবস্থায় হাতে দিয়ে স্টেজে তুলে দেখিয়ে দিচ্ছে, উম্মত দেখো, এদের মেয়েরা বলছে দেখো আমি মেন্স অবস্থাতে আছি, কোরআন ছুঁয়েছি, কেউ বলতে পারবে যে আমি কোনো গুনাহ করছি? ইন্টারনেট খুলে দেখুন, এ বিয়াদবেরা এইভাবে কোরআন ও হাদিস প্রচার করে সমাজে ফিতনার পরিবেশ কায়েম করেছে। আর আপনারা তাদের সম্পর্কে প্রশ্ন করছেন, হুজুর ওদের সাথে সম্পর্ক রাখা যাবে? এ সম্পর্কে মুফতি সাহেবের কিছু বলার দরকার হবে না। কোরআন হাদিস থেকে আপনারা নিজেরা বুঝে নেন আল্লাহর হাবিব কি বলেছেন, এদের মতবাদটা কি, সেই পর্যায়ের মানুষের সাথে কোনো সম্পর্ক রাখা যায় কি না। আচ্ছা, সকলেদের জিজ্ঞাসা করবেন, মানুষের বীর্য পাক না না পাক?
আপনাদের কি মনে হয় পাকটা না পাক? ওখান থেকে বার হলো পেশাব, পাক না না পাক? ওতে উজু না গোসল? আরে পেশাব পেশাব উজু না গোসল? উজু, উজু ভাঙে। সহবাসের পূর্বের লালা, যেটাকে বলা হয় মাজি, পাক না না পাক? সবাই একমত। এতে উজু না গোসল? উজু, গোসল না। কখনো রোগের কারণে সাদা রঙের এক প্রকারের তরল পানি বার হয়, তাকে বলা হয় ওদি। পাক না না পাক? ওতে গোসল না উজু? উজু। এ তিন প্রকারের তরল পানি যাতে উজুতে কাজ চলছে, সবাই বলে না পাক, ওরাও বলে না পাক। এবারে বড় ভাইয়ের পালা, বীর্য পাক না না পাক? এরা বলছে আলমানিয়ু তাহির, বীর্য পাক। বলেন নাউজুবিল্লাহ। এটা নুজুলুল আবরার উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠা। সাওয়াউন কানা রাতাবানা ওয়া ইয়াবিসান, চাই সেটা শুকনো হোক ভিজে হোক, গোসলুহু আজকা, ধুয়ে নিলে ভালো হয়, ও আওলা উত্তম, না ধুলেও অসুবিধা নেই। বলুন নাউজুবিল্লাহ। এ মুফতি সাহেবদের বাড়ি কোথায়? বীর্যকে পাক করে দিলে শরবত বানিয়ে নিয়েছে। ওয়াকাযালিকা দাম, রক্ত পাক, গায়রু দামিল হায়েজ, মেন্সের রক্তটা বাদ দিয়ে। ওয়াকাযালিকাল খামার, মদ পাক। ধরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ বলছেন ইন্নামাল খামার ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। রিজসুন, নাপাক। কোরআন বলে নাপাক, এরা বলছে ওয়াল খামরু ওয়াল খামরু তাহির, মদ পাক। বললেন বাউলু মায়ুকালু লাহমুহু, যে সমস্ত পশুর গোশত খাওয়া হয়, যেমন গরু মহিষ, ওয়ামা লা ইউকালু, আর যেসব পশুর গোশত খাওয়া হয় না, যেমন বাঘ ভল্লুক, লাহমুহু মিনাল হাইওয়ানাত, এসব পশুর পেশাব পাক। যেসব পশুর গোশত খাওয়া হয় আর যেসব পশুর গোশত খাওয়া হয় না, সব পশুর পেশাব পাক। শেষে বলতে যে বলছেন ওয়াখতালাফু ফি লুআবিল কালবি ওয়াল খিনজির, কুকুর এবং শুকরের লালা নিয়ে দ্বিমত আছে, ওয়াসুরিহিমা, এবং যদি কোনো পাত্রে এরা মুখ দেয় তো এদের এটোতে দ্বিমত আছে, পাক না না পাক। ওয়াল আরজা তাহারাতুহু, উত্তম রায় এটাই যে সব পাক। কাযালিকা ফি বাউলিল কালব, এমনই ভাবে কুকুরের পেশাব, ওয়া খেরাইহি, এবং কুকুরের পায়খানা সম্পর্কে দ্বিমত আছে। ওয়াল হক হুলা দালিল আলান নাজাসা, হক কথা হলো এসব নাপাক হওয়ার কোনো দলিল কোরআন হাদিসে নেই। বলুন নাউজুবিল্লাহ। হ্যাঁ, ইমাম আবু হানিফাকে ছেড়েছেন, বীর্যকে পাক বলেছেন। ইমাম আবু হানিফাকে ছেড়েছেন, পশুর পেশাবকে পাক বলেছেন। ইমাম আবু হানিফাকে ছেড়েছেন, শুকর এবং কুকুরের এটোকে পাক বলেছেন। ইমাম আবু হানিফাকে ছেড়েছেন, কুকুরের পেশাব পায়খানাকে পাক।
আমি হুকুমত সাধনায় আমার শাহাদাত জীবনের কামনায়।